আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু আজকে চুনরি কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একদম নেভি ব্লু কালারের একটা চুনরি পেয়ে যাবেন। মাঝখানে কিন্তু রং তুলির কাজ করা আছে। দেখুন, অনেক সুন্দর বিভিন্ন ধরনের রং তুলির কাজ করা আছে। কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশট দিন, ইনবক্স করতে হবে। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। কার কোনটা লাগবে বলুন তো? এটার সঙ্গে হাতের কাপড়টা, সালোয়ার, ওড়না সব কিছু অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো হবে। আর এটা হচ্ছে রেড মেরুন কালারের একটা মেরুন কালার, রেড মেরুন কালারের উপরে সাদা দিয়ে যেন প্রাণ ফিরে পেয়েছে, এত সুন্দর একটা ডিজাইন। আর মাঝখানে কিন্তু রং তুলির কাজ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কালার, সবুজ, নীল, হলুদ, কমলা, সব মানে সব ধরনের কালারের মিক্সড আছে। আর মাঝখানে স্টেপ দিয়ে কিন্তু সুন্দর করে চুনরি প্রিন্ট করা পেয়ে যাবেন। আর এটা দেখুন সুন্দর একটা হচ্ছে লাইট বেগুনি কালার। এই কালারটা এত সুন্দর, দেখলেই যেন শান্তি লাগে। এই কালারগুলো এতটা সুন্দর। কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশট দিন, ইনবক্স করতে হবে। আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে 1050 টাকা সুন্দর সুন্দর এই চুনরিগুলো পেয়ে যাচ্ছেন। তারপর দেখুন এই সুন্দর একটা আনকমন একটা কালার, মফ কালার পেয়ে যাবেন। আর এবার কিন্তু এই কালারগুলো প্রত্যেকটা কালার বলেন অনেক অনেক সুন্দর কিন্তু। আর এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি বলবো হাই কোয়ালিটি। যখন প্রোডাক্ট হাতে পাবেন তখনই বুঝতে পারবেন এগুলোর কাপড়ের কোয়ালিটি কতটা ভালো হবে। আর যার যেটা পছন্দ হবে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।